বাংলাদেশের সোনার ছেলেরা আগামীকালকে কিন্তু দুবাই ইন্টারন্যাশনাল মানে ক্রিকেট মাঠে নামবেন। তারা ফাইনাল ম্যাচে ইন্ডিয়া অনূর্ধ্ব ১৯ দলের মুখোমুখি হবেন। বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল এশিয়া অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ ২০২৪-এর এবার কিন্তু ফাইনালে বাংলাদেশ গিয়েছেন। বেশ কিছু দুর্দান্ত দল ছিল, যেখানে শ্রীলঙ্কা ছিল, পাকিস্তান ছিল, নেপাল ছিল, তারপর হচ্ছে জাপান ছিল, তারপরে হচ্ছে আফগানিস্তান কিন্তু ছিল। এরকম অনেকগুলো দল ছিল এশিয়ার মধ্যে, যাদেরকে হারিয়ে বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু ফাইনালের মঞ্চে চলে এসেছেন এবং প্রতিপক্ষ হচ্ছে ইন্ডিয়া অনূর্ধ্ব ১৯ দল। এর আগেও কিন্তু শরীফুল আকবরদের সময়ে কিন্তু বাংলাদেশ কিন্তু অনূর্ধ্ব ১৯ দল ইন্ডিয়াকে হারিয়ে কিন্তু তাদের কাপটা নিয়েছিল। আগামীকালকে মাঠে যারা নামছেন, দেবাশিস সরকার দেবা নামছেন, তারপরে কালাম সিদ্দিকী অ্যালেন কিন্তু নামছেন, মোহাম্মদ শিহাব জেমস কিন্তু নামছেন, জাহেদ আবরার কিন্তু নামছেন, আজিজুল হাকিম তামিম ক্যাপ্টেন কিন্তু নামছেন, রিফাত বেগ কিন্তু নামছেন, রেজওয়ান হোসাইন কিন্তু, শাহরিয়ার আজমিন নামছেন, ইয়াসির আরাফাত, ফরিদ হোসেন ফয়সাল কিন্তু নামছেন, আশরাফুল জীবন বরণ্য কিন্তু নামছেন, আল ফাহাদ কিন্তু নামছেন, ইকবাল হোসেন ইমন নামছেন, মারুফ মৃধা নামছেন, তারপর হচ্ছে রাফিউজ্জামান কিন্তু নামছেন, সাদ ইসলাম রাজিন কিন্তু নামছেন এবং বশির রাতুল কিন্তু নামছেন এবং সানজিদ মজুমদার কিন্তু কালকে ইন্ডিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে নামছেন। বাংলাদেশ সময় সকাল ১১টায় বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল বনাম ইন্ডিয়া অনূর্ধ্ব ১৯ দলের মধ্যকার এশিয়া আন্ডার 19 কাপ কিন্তু কাপের খেলা শুরু হবে, ফাইনাল ম্যাচ। আপনারা লাইভ স্ট্রিম অ্যাপ এবং মানে ফেসবুকের মাধ্যমে কিন্তু খেলা লাইভ দেখতে পারেন। ধন্যবাদ সকলকে।